আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন চ্যানেল কোরআন ও হাদিসের বাণী। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকের আলোচনা হলো আর রাহিমু, অর্থ অতিশয় মেহেরবান, অতি দয়ালু। ফজিলত ও আমল: যিনি প্রত্যেক ফজর নামাজের পরে এই নামটি 100 বার পাঠ করবে, তিনি প্রত্যেককে তার প্রতি বন্ধুত্বপূর্ণ হতে দেখবেন এবং তিনি সমস্ত দুনিয়াবি বিপর্যয় থেকে নিরাপদ থাকবেন। এ নামের ব্যাখ্যা প্রচুর অনেক। আর রহমান ও আর রাহিম নামোদয় প্রমাণ করে যে আল্লাহ তাআলা পরম দয়ালু, দয়াময়, অতি দয়ালু, প্রশস্ত রহমতের অধিকারী, যার রহমত সব কিছুকে বেষ্টন করে রেখেছে এবং সমস্ত সৃষ্টির উপর তার রহমত ব্যাপকভাবে বিস্তৃত। তার নবী ও রাসূলগণের অনুসারী মুত্তাকিনদের জন্য তিনি তার রহমত লিখে রেখেছেন। তাদের জন্য রয়েছে চিরস্থায়ী সুখ শান্তির স্থানে অবস্থানের নিমিত্তে সর্বময় রহমত। তারা ব্যতীত অন্যরা চিরস্থায়ী পূর্ণ এ রহমত থেকে বঞ্চিত হবে, কেননা তিনি তাদের কাছে এ রহমত প্রেরণ করেছিলেন, কিন্তু তারা এ সংবাদ মিথ্যা প্রতিপন্ন করেছিল এবং এর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তাই তারা নিজেরা শুধু নিজেদেরকেই দোষারোপ করবে। কোরআন ও সুন্নাহ এর প্রমাণাদির ভিত্তিতে উম্মতের সকলের কাছে ঐক্যমত্য মূলনীতি যে আল্লাহর সমস্ত নাম, তার সকল সিফাত ও সিফাতের যাবতীয় আহকামের উপর ঈমান আনা ফরজ। অতএব মুমিনরা বিশ্বাস করে যে আল্লাহ রহমান ও রাহিম, তিনি অসীম রহমতের অধিকারী, যা রহমত প্রাপ্তদের রহমত সম্পৃক্ত গুণাবলীতে তাকে গুণান্বিত করে। অতএব বিশ্বের যাবতীয় নিয়ামত তার রহমতেরই প্রভাবে হয়ে থাকে। এমনিভাবে আল্লাহর অনন্য সুন্দর নামের ব্যাপারও বলা হবে, যেমন বলা হবে তিনি আল আলিম তথা সর্বজ্ঞ মহাজ্ঞানী, তিনি বিশাল ইলমের অধিকারী, সব কিছুই তিনি অবগত। তো বন্ধুরা, এই চ্যানেলটি একদমই নতুন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন, আর লাইক, কমেন্ট এবং বেশি বেশি।